একুশে জুলাইয়ের পর বাইশ তারিখেই খাটাল ভাঙার কাজ শুরু করবে প্রশাসন এমনই নোটিস এই মুহূর্তে যে আমরা দেখতে পাচ্ছি মনোহরপুর মিল্ক প্রজেক্ট অ্যাসোসিয়েশন সেই অফিসের বাইরে ছাটিয়ে দেওয়া হয়েছে

তো আবার বলছি আমরা পৌরসভা পক্ষ থেকেও আমরা মাইকিং করছি যত শীঘ্র সম্ভব আপনারা পশুগুলো সরিয়ে ফেলুন কাঁঠাল আমাদের বাইশ তারিখ থেকে ভাঙতেই হবে টাকা খরচা করে গত দেড় বছর আগে খালকে সংস্কার করা হয়েছে সরকারের টাকা অর্থাৎ এই টাকা আমাদের টাকা করের টাকা জনগণের টাকা এইভাবে যে টাকা কোনো অপচয় হবে সেটা আমরা কেন মেনে নেবো যত দ্রুত সম্ভব এই খাটান এখান থেকে উচ্ছেদ ডানগুলি ডানকুনি সুস্থ পরিবেশে ফিরে আসুক দূষণ মুক্ত হোক আজকেই ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা সবনম ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা সহ পুরসভার আধিকারিকরা পুলিশকে সঙ্গে নিয়ে এসে বিভিন্ন খাটালে আমরা দেখেছি আজকে সকাল থেকেই পশু চিকিৎসকরা এসে তারা স্বাস্থ্য পরীক্ষা করেছেন তারপর বেশ কিছু খাটালে যে বেআইনি সাবমার্সাল জলসংযোগ ছিল যেগুলো ঘূর্ণঘ জল তোলা হচ্ছিল সেই লাইন তারা কেটে দিয়েছে এবং বেশ কিছু মোটর যেগুলো চলছিল ইলেকট্রিকের সেইগুলোকে বন্ধ করে দিয়েছে এবং এই মুহূর্তে বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি এই যে নোটিশ সেই নোটিশ কিন্তু এখানে সাটিয়ে দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে আগামী বাইশ তারিখের মধ্যে কিন্তু এই যে খাটাল সেই খাটাল ভাঙার কাজ শুরু করবে ডানকুনি পুরসভা এবং আগামী একুশ তারা একটি এর আয়োজন করেছে সময় সেই খাটাল আসার মন্ডে सीधा तो ये से अचानक से इतना सारा जानवर लेके हम लोग कहा जाएंगे रोड पे थोड़ी छोड़ देंगे ऑल ओवर बंगाल में मिठाई दुकान में दूध जा रहा है सर का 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 है। और वो मिठाई दुकान से सर वही दूध से सब बंद के सर ऑल ओवर बंगाल में सब कुछ सप्लाई हो रहा है सर तो यहाँ एक छोटा लेवल का कारोबार नहीं बड़ा लेवल का कारोबार हो रहा है तो इसको अचानक से हटा देना और तोड़ देना ये हर सोल्यूशन नहीं है सर हर एक प्रॉब्लम

জয়নাছে কারোলে পাঁচ হে লেবরাছে তো 2000 মালিক আছে সবর সংসার চলছে ইদার দা গভারমেন্ট আমাদের সাবস্টিটিউট চাকরি দে নলে এটা কুদাই শিফট করে আমাদের সাবস্টিটিউট একটা জায়গা দেখি আমাদেরও ব্যবসা চলে এমনি তো আমাদের যত গভারমেন্ট বেঙ্গল आगे थे के डेप्थ आचे जे बच्चा जॉन मुन ना नीले पेटर मुद्दे आचे तारो एक तक हिचू डेप्थ आचे तो ये ता ता आचे, तो तो हम अधर चाकरी पाचे दो सायर मोर देन टेन थाउजेंड पीपल आर गेटिंग जॉब फ्रॉम यह तो इधर डी गवर्नमेंट गिव अस डी जॉब और शिफ्ट अस समवेर एल्स स्ट्रेट फॉरवर्ड

बहुत हम लोग परेशान है यहाँ पर क्या बताएगा दादा हम लोग लो, तो काटना नहीं चाहिए यार हम लोग लोन लेके लिया है कहाँ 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 का सुना तो कहना अपना बंदी करके काम कर रहा है इधर उधर से मोटेज करके अपना काम कर रहा है सबको अभी तो गरीब आदमी पूरा मर जाएगा दादा अब ये तो छोटे यूनिट का काम नहीं हो रहा बड़ा यूनिट का काम हो रहा है अब कोई भी बड़ा यूनिट कहीं भी लेके जाने में समय लगता है तो किताब नहीं है या कोई बक्सा नहीं है कार्टून में भरा लेके निकल गया यहां से हम लोग को कुछ समय चाहिए हम लोग कचरी का में काम कर रहा था, का में काम था मगर हम लोग भी थोड़ा सा झुल भुलैया में रह गया भूल भुलैया हम लोग भी रह गया कुछ कर नहीं पाया हम लोग थोड़ा सा हम लोग को समय मिलता है अभी लाइन अभी जोड़ देता बोरिंग अगर हम लोग ज्वाइन कर देता तो माल खाना पीना खाता थोड़ा मैं मैडम से रिक्वेस्ट है अगर हम लोग टाइम ज्यादा मिल जाता कुछ टाइम मिल जाता माल को हटाने का माल को सही यहाँ वहाँ ट्रा, ट्रा, ट्रांसफर करने का तो बहुत अच्छा होता ये छोटा मोटा नहीं है ना ज्यादा कोई तीस माल का है कोई पचास माल का है कोई दो माल का है हटा कहाँ लेके जाएगा दादा कहाँ लेके जाएगा बताइए हम लोग तो मर जाएगा हम लोग खुद परेशान है Introducing Intel Rehab and Aesthetic and Unit of Haji Medical

জন্য এখনই যোগাযোগ করুন নাইন ডাবল অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো নাইন এবং এই যে অর্ডার দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এন জিটির যে অর্ডার রয়েছে সেই অর্ডারকে মেনশন করে বলা হয়েছে ইল্লিগাল যে খাটালগুলো রয়েছে সেইগুলোকে কিন্তু সরিয়ে ফেলতে হবে এর আগে আমরা দেখি যে মাইকিং করা হয়েছিল এবং তারপর আজকে থেকে যে খাটাল উচ্ছেদের যে প্রক্রিয়া সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকেই ডানকুনি পুরসভার এই পুরোনো যে খাল রয়েছে তার দুপাশেই যে খাটালগুলো রয়েছে সেখানে পশু চিকিৎসক প্রায় একশো পশু চিকিৎসক তারা আসেন এবং এই যে পশুগুলোর যে স্বাস্থ্য পরীক্ষা তারা করেন এবং যেমনটা পুরসভার চেয়ারপারসন হাসিনা সামনাম বললেন যে বাইশ তারিখে কিন্তু খাটাল ভাঙার কাজ শুরু করবে প্রশাসন আপনারা জানেন যে মামান্য এনজিটি অর্ডার অনুযায়ী এবং এর আগেও সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিলেন যে গত দু তারিখে দোসরা জুলাই যে অর্ডার বেরিয়েছে তার পরিপ্রেক্ষিতে আমরা নোটিশ করেছিলাম এক সপ্তাহ আজকে দশ দিন হয়ে গেল নোটিশ করেছিলাম যে এক সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের গরু মোষ সরিয়ে নেবেন গতকাল জেলা প্রশাসনের সঙ্গে সমস্ত ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা হয়েছে এবং ডিপার্টমেন্ট আমাদের এখানে পশু চিকিৎসালয়ের পাঠিয়েছেন এবং চিকিৎসকদের পাঠিয়েছেন প্রায় একশোর উপরে চিকিৎসক আছেন সেই ডাক্তারবাবুরা পশুদের চিকিৎসা করছেন দেখছেন যে তাদের শারীরিক অবস্থা ঠিক আছে কি না এবং স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং আমরা দেখছি যে স্বাস্থ্য পরীক্ষাতে মোটামুটি অনেকটাই এগিয়েছে অনেকটাই হয়ে গেছে এবং আরও এই দিকটা এসেছে এই দিকটাও করা হচ্ছে এবং সুইডের লোকে আছে ইলেকট্রিকের লোকজন আছে এবং আজও অ্যানাউন্স করা হচ্ছে এবং সুইডের লোকজনও বলেছেন এবং ইলেকট্রিক্যাল আর ডব্লুবিএসসিডিসিএলের লোকজন এসে বলে গেছেন মাইকিং করছেন যে যত সম্ভব আপনারা তাড়াতাড়ি সরিয়ে নিন আমরা এখানে খাটাল আমরা ভাঙবো এবং ইলেকট্রিক ওরা বিচ্যুতি খাটাবে সেখানে কালেকশান কাটা হবে তা আমরা আবার বলছি আমরা পৌরসভা পক্ষ থেকেও আমরা মাইকিং করছি যত শীঘ্র সম্ভব আপনারা পশুগুলো সরিয়ে ফেলুন খাটাল আমাদের বাইশ তারিখ থেকে ভাঙতেই হবে কেন চার সপ্তাহ সময় তিরিশ তারিখ চার সপ্তাহ হয়ে যাচ্ছে তাই আমরা বাইশ তারিখ থেকে খাটাল ভাঙা শুরু করবো ম্যাডাম বললাম বেস্ট একটা সাবমার্সিবল লাইন কেটে দেয়া হল সুইডের পক্ষ থেকে এবং বেশ কিছু মিটারের তার সেগুলো বিচ্ছুন্ন করে দেয়া হলো হয়তো সুইডের পারমিশন নেই

দেখুন সব তো কাটেনি কিছু হয়তো কেটেছেন তা যত তাড়াতাড়ি সম্ভব যত শীঘ্র সম্ভব যদি সরিয়ে নেন তাহলে সবটাই সুবিধা হয় পশুগুলো এবং যে কাজটা সুপ্রিম কোর্ট বা এনজিটি যেটা অর্ডার দিয়েছেন ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল যে অর্ডার দিয়েছেন সেই অর্ডার অনুযায়ী আমাদের কাজ করতেও সুবিধা হবে আমি চাইবো যে কাটাল মালিকদেরকে বলবো যে আপনারা যত শীঘ্র সম্ভব আপনারা আপনাদের পশুগুলোকে থেকে সরিয়ে ফেলুন অবশ্যই বাইশ তারিখ থেকে ভাগ হবে এটা কোনো প্রশাসনের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষজন এলাকার মানুষের বক্তব্য যে এই খাটাল গুলোর ফলে একদিকে যেমন খালের নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে গিয়েছে পাশাপাশি কিন্তু আবর্জনা পরে বিভিন্ন ক্ষেত্রে ডেঙ্গুতেও আক্রান্ত হয়েছে এলাকার মানুষকে এছাড়া পরিবেশকর্মীরাও জানিয়েছে যে বারবারই এই খাটাল মালিকরা তারা যে নির্দেশ প্রশাসনের থেকে দেওয়া হয় সেগুলো তারা অমান্য করে বুড়ো আঙুল দেখিয়ে তারা খালের নিকাশি ব্যবস্থা বন্ধ করে দেয় এবং যত দ্রুত এই খালটা উচ্ছেদ হবে ততই কিন্তু মঙ্গল হবে এবং যে দূষণ হচ্ছে খাল সেটা থেকে নিস্তার পেতে কিন্তু পরিবেশ আদালতের যে নির্দেশ সেটা যত দ্রুত পৌরসভা পালন করবে ততই খুব ভালোভাবে হবে পক্ষে এমনটাই কিন্তু জানিয়েছে পরিবেশ কর্মীরাও আমরা তো চাইছি তো আজ থেকে পাঁচ বছর আগে থেকে শুনেছি খাটাল উঠবে খাটাল উঠবে এখনো পর্যন্ত খাটাল উঠেনি তো আজকে দেখলাম অনেক লোক এসছে অনেক লেভেলে সব লোকেরা এসছে তো দেখলাম সব খাটাল উচ্ছেদের জন্য সব নোটিসে দেখলাম তো আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব খাটালগুলো উঠে যায় খাটালগুলো উঠে গিয়ে কলকারখানা কারখানা হোক কিছু কিংবা ওয়্যার হাউস হোক তাতে আমাদের এলাকার পাশে পড়া লোকেরা এলাকার লোকেরা কাজ পাবে আর এই খাটালের জন্য আমাদের গত বছরে প্রায় কুড়ি থেকে বাইশখানা ডেঙ্গু রোগ হয়েছিল। তাতে এরা তো একটা পরিষেবা তো দেয়নি উল্টে মানে একটা ব্লিচিং পাউডার পর্যন্ত সরায় নিক সেই তুলনায় আমাদের মানে চেয়ারম্যান মহাশয় মানে আমাদের হাসিনা সাবনা মহাশয়া উনি খুব ভালো পরিষেবা দিয়েছিলো উনি ডাক্তার পাঠানো থেকে আরম্ভ করে চেকআপ করা থেকে আরম্ভ করে এমনকি ব্লিচিং পাউডার সমস্ত পরিষেবাগুলো আমাদের টানটু পৌরসভার চেয়ারম্যান দিয়েছিল আর এরা না একটা ডাক্তার পাঠিয়েছে না একটা ব্লিচিং পাউডার ছড়িয়েছে এরা এখান থেকে দুধ ঘি মাখনগুলো এখান থেকে নিয়ে চলে যাচ্ছে আর আমাদের এখানে যত বো বট পেচ্ছা পায়খানাগুলো সব আমাদের এখানে রেখে দিয়ে যাচ্ছে এমনকি রাস্তাগুলোও কাদা এখনও দেখবে চলুন রাস্তাগুলো কী অবস্থা হয়ে আছে একটা মানুষ ঠিকঠাকভাবে হেঁটে যেতে পারবে না তো সাইকেল করে যেতে পারবে না তো এমন পরিস্থিতি হয়ে আছে তো আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব খাটালগুলো যদি মানে আজকে উঠলে আজকেই মানে আমরা খুশিতে আমাদের পাড়া পুরো পাড়া মহল্লা খুশিতে আত্মহারা হয়ে উঠবে এখন বারবারই পৌরসভা এদেরকে নোটিশ করেছে ডিএম এর অর্ডার এসেছে বারবার কিন্তু ওই খাটার মালিকরা কোনো বিষয় নিয়ে কর্ণপাত করেনি বারবার এরা মানে সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়েছে আমরা চাইছি ডানকুনি দূষণমুক্ত করার জন্য সমস্ত খাটাল এখান থেকে উচ্ছেদ হওয়া দরকার যত তাড়াতাড়ি উচ্ছেদ হবে ততই আমাদের মঙ্গল ডানকুনিবাসীর মঙ্গল

এখন আপনারা পরিবেশ আমরা চাইছি এখান থেকে মুক্ত হয়ে যাক পরিবেশ সুস্থ অবস্থায় ফিরে আসুক এরা যে বারবার যে এই খালটাকে বুঝিয়ে ফেলছে এই বুঝিয়ে ফেলার চক্রান্ত আমরা কোনো মতেই সহ্য করবো না এই খালকে আমরা বহল তবিয়াতে আগের অবস্থায় ফিরিয়ে আনবো সেই আশা রেখেই আজকে আমাদের এই লড়াই এই লড়াইয়ে যে মানে যে অর্ডার বেরিয়েছে গ্রিন ট্রামুনালের সুপ্রিম কোর্টের যে অর্ডার আছে এই অর্ডার হচ্ছে মানে পরিবেশের পক্ষের অর্ডার এই হচ্ছে মানবতার পক্ষের অর্ডার এই অর্ডার অবশ্যই যেন পৌরসভা যত দ্রুত সম্ভব কার্যকর করে সমস্ত অবৈধ খাটাকে এখান উচ্ছেদ করুন কারণ যে নির্দেশ জাতীয় পরিবেশ আদালত দিয়েছে সেই নির্দেশ তারা পালন করতে বদ্ধপরিকর তবে যেমনটা খাটাল মালিকরা বলছেন বা খাটাল মালিক সংগঠনের যারা রয়েছেন তারা বলছেন যে আরও কিছু সময় তাদেরকে দেয়া হোক কারণ যে পরিমাণ পশু এখানে রয়েছে সেগুলোকে সরানোর জন্য বেশ কিছু সময় তাদের প্রয়োজন রয়েছে এবং তার পাশাপাশি যেমনটা তারা দাবি করছে যে এই ডানকুনি যে মিল্ক প্রজেক্ট অ্যাসোসিয়েশন যাদের যে সংগঠন রয়েছেন তাদের দাবি যে এখান থেকে কিন্তু রাজ্যে সবচেয়ে বেশি দুধ উৎপাদন করা হয় এবং সেই দুধ বিভিন্ন জায়গাতেই এই হুগলির পাশাপাশি কলকাতাতেও এখান থেকে সরবরাহ হয় এবং সেই দুধ থেকে কিন্তু মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার তৈরি হয় সেই কারণে যদি এই খাটালগুলো ডানগুনি থেকে উঠিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দুধের একটা ঘাটতি হতে পারে এবং এই সমস্ত যে দুধ দিয়ে তৈরি করা যে সমস্ত খাবার সেইগুলোও কিন্তু আগামী দিনে ঘাটতি হতে পারে এমনটাই তারা বলছেন এবং এছাড়াও এই খাটালের ব্যবসার সঙ্গে অনেক বিভিন্ন ধরনের মানুষ জড়িত রয়েছেন অনেকে এখানে কাজ করেন শ্রমিক হিসেবে তাদেরও একটা কর্মক্ষেত্রে একটা বাধা বা তাদের একটা অনিশ্চয়তা হতে পারে সেই কারণেই তারা খাটার মালিকরা আবেদন করছেন পুরসভার কাছে যে তাদেরকে আর বেশ কিছুদিন সময় দেওয়া হোক তারপর তারা নিজেরাই বিকল্প কোনো রাস্তা সেটা তারা কেউ ভাববেন তবে যেমনটা পুরসভা সাপ জানিয়েছে যে রকম আর কারো কোনো যে পরিবেশ আদালতের যে নির্দেশ সেটা তারা মানতে বাধ্য এবং সেই কারণেই আগামী বাইশ তারিখ থেকেই কিন্তু এই খাটাল উচ্ছেদের কাজ শুরু করবে প্রশাসন এমনটা কিন্তু সাপ জানিয়ে দিয়েছে ডানকুরি পুরসভা আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায় ডিএন বাংলা সবার মনে সবার ফোনে বাড়ি হোক কিংবা অফিস কিচেন হোক কিংবা বাথরুম সব কিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস গ্রাম মুকুন্দপুর পোস্ট মসাট জেলা হুগলি পিনকোড সাত এক দুই সাত শূন্য এক আমাদের কন্ট্যাক্ট নাম্বার সেভেন থ্রি ওয়ান নাইন জিরো নাইন থ্রি টু সেভেন টু এছাড়া সেভেন জিরো সিক্স থ্রি এইট ফোর ফাইভ ফোর ডবল bull nine